অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা Mahfuz Alam বলেছেন, যারা বাংলাদেশপন্থী তাদের মধ্যে নির্বাচন হবে। Bangladesh বিরোধী আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে না। শনিবার দুপুরে চাঁদপুরের হাজীগঞ্জ বাজারে ছাত্র জনতার সঙ্গে শুভেচ্ছা বিনিময় শেষে এক পথসভায় তিনি এই কথা বলেন। Mahfuz Alam বলেন, বিএনপি জামাতসহ যত রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, শ্রমিক, নারী, আলেম ওলামা আছেন, যারা বাংলাদেশপন্থী, তারা সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়ার মধ্যে দিয়ে Bangladesh এ আগামী শাসন প্রতিষ্ঠা করবেন। Bangladesh এর জনগণকে নিয়ে বৈষম্যহীন ইনসাফমূলক একটি শাসন ব্যবস্থা কায়েম করবেন। তিনি বলেন, আমাদের সরকারের অগ্রাধিকার রয়েছে খুনিদের বিচার করা, গুম, খুন, ধর্ষণের বিচার করা, সংস্কার করা এবং অবশ্যই বাংলাদেশপন্থী সব রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেয়া, যেটি গত ষোলো বছরে সম্ভব হয়নি। উপদেষ্টা বলেন, উনিশশো পঁচাত্তর সালের পঁচিশ জানুয়ারি শেখ মুজিবুর রহমান সাহেব বাকশাল প্রতিষ্ঠা করে Bangladesh এর সব গণতন্ত্র হত্যার অপচেষ্টা করেছিলেন। সে বাকশাল দৈনিক পত্রিকাগুলো নিষিদ্ধ করেছিল, মত প্রকাশের স্বাধীনতাকে লুণ্ঠিত করেছিল। শেখ মুজিবুর রহমান বাকশাল প্রতিষ্ঠা করার পর কয়েক হাজার বিরোধী দলীয় নেতৃবৃন্দকে গুম করেছেন। ওই সময় আওয়ামী লীগের নেতৃবৃন্দ একই স্টাইলে মানুষকে গুম খুন করেছিলেন। তাই আমরা sheikhhasina, শেখ মুজিবুরের শাসন আর Bangladesh এ চাই না। আওয়ামী লীগের ফেসিবাদী নেতৃত্ব আর চাই না। আমরা চাই দেশটা বাংলাদেশপন্থীদের হাতে থাকবে। Bangladesh এ আর ফেসিবাদীদের স্থান হবে না। আমরা চাই বিএনপি জামাতসহ আলেম ওলামা যারা বাংলাদেশপন্থী দেশের জন্য কাজ করবে। Mahfuz Alam বলেন, হাসিনার দীর্ঘ স্বৈরাচারী আমলে বাচ্চাদেরকে গুম করা হয়েছে, মা বোনদেরকে ধর্ষণ করা হয়েছে, হাজারো জনগণকে পঙ্গু করা হয়েছে। আমরা সব রাজনৈতিক দল, শ্রমিক সংগঠন, নারী সংগঠন, ছাত্র সংগঠন, আলেম মৌলানা সবাই মিলে এ ফেসিস্ট হাসিনাকে উৎখাত করেছি। কিন্তু ফেসিস্ট হাসিনা তার শাসনামলে প্রতিষ্ঠানগুলোকে কবজা করে মানুষের উপরে গণহত্যা চালিয়েছে, তার বিচার করা হবে। এ সময় উপস্থিত ছিলেন হাজীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা তাপস শীল, হাজীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহিউদ্দিন ফারুক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, চাঁদপুর নাগরিক কমিটির নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র আন্দোলন ও ছাত্র জনতা।